আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অধ্যায় 3-এর 1 নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা 2 নং সৃজনশীল নিয়ে আলোচনা করব। যারা প্লেলিস্টের ভিডিওটা দেখো নাই তারা প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে নিও। ওকে, আজকে আমরা সৃজনশীল 2 নিয়ে আলোচনা করি। সৃজনশীল 2 কি বলছে? বিদ্যালয় থেকে বাসায় ফিরে আদিবা লক্ষ্য করলো টবে থাকা গাছগুলো সব নেতিয়ে পড়েছে। বিকেলবেলা সে গাছগুলোতে পানি দিতে গেল। পরদিন সকালে দেখলো গাছগুলো সতেজতা ফিরে পেয়েছে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে ব্যাপন কাকে বলে? খ নাম্বার প্রশ্ন হচ্ছে প্রস্বেদনকে কেন নেসেসারি ইভিল বলা হয়? ওকে, আমরা উত্তরে চলে যাই। ওকে, দেখো ব্যাপন কাকে বলে? যে ভৌত প্রক্রিয়ায় কোনো পদার্থের অণুগুলো নিজ গতিশক্তির বলে বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানে ছড়িয়ে পড়ে সমঘনত্বে পরিণত হয় তাকে ব্যাপন বলে। ঠিক আছে। আর খ নাম্বার বলছে নেসেসারি ইভিল কাকে বলে? তো নেসেসারি ইভিল হচ্ছে গিয়ে প্রস্বেদন। প্রস্বেদনকে কেন নেসেসারি ইভিল বলা হয়? উদ্ভিদ জীবনে প্রস্বেদন একটি অনিবার্য প্রক্রিয়া। প্রস্বেদনের ফলে উদ্ভিদ দেহ থেকে প্রচুর পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, এতে উদ্ভিদের মৃত্যু হতে পারে। তাই আপাত দৃষ্টিতে উদ্ভিদের জীবনে প্রস্বেদনকে ক্ষতিকর প্রক্রিয়া বলেই মনে করে, কিন্তু প্রস্বেদন উদ্ভিদ জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য প্রস্বেদনকে নেসেসারি ইভিল বলা হয়। প্রয়োজনীয় শয়তান, বুঝছো? নেসেসারি ইভিল মানে কি? নেসেসারি মানে তো প্রয়োজনীয়, ইভিল মানে কি? শয়তান। ঠিক আছে, এটা প্রয়োজনীয় আবার কি ক্ষতিকর। গ নাম্বার বলছে টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ কি ব্যাখ্যা করো। দেখো, টবে থাকা গাছগুলো নেতিয়ে পড়ার কারণ হলো মাটিতে পানির অভাব এবং প্রস্বেদন। মাটিতে পানি না থাকার কারণে টবের গাছটি পানি শোষণ করতে পারেনি, কিন্তু প্রস্বেদন ঘটছে, ফলে পাতার কোষের পানি বাষ্পাকারে বের হয়ে চুপসে যাওয়া পাতাগুলো নেতিয়ে পড়ে। অর্থাৎ টবের গাছের প্রস্বেদন প্রক্রিয়া দেহ থেকে পানি বাষ্পাকারে বেরিয়ে গেছে, কিন্তু অনুপাতে মূল রোমের সাহায্যে প্রয়োজনীয় পানি শোষণ করে ঘাটতি পূরণ করতে পারেনি, সেই জন্য টবের গাছগুলো নেতিয়ে পড়ছে। মানে টবের গাছগুলা মূল রোমে কি কোনো পানি পায় না, কিন্তু ঠিকই কি প্রস্বেদন আকারে তার পাতা দিয়ে পানিগুলো বের হয়ে গেছে, এই জন্য গাছটা কি নেতিয়ে পড়ছে। তারপর দেখো, পরবর্তী গাছগুলো গোড়ায় পানি দেওয়াতে সতেজতা ফিরে পেল। টবের গাছ প্রাকৃতিকভাবে মাটির কণা থেকে কৈশিক পানি পায় না। কৃত্রিমভাবে টবে গাছে পানি না দিলে টবের গাছ পানি বা রসের অভাবে একসময় মারা যাবে, কারণ প্রস্বেদন প্রক্রিয়ায় একদিকে উদ্ভিদ দেহ থেকে বাষ্পাকারে পানি বেরিয়ে যাবে, কিন্তু অভিস্রবণ প্রক্রিয়ায় প্রয়োজনীয় পানি শোষণ করতে পারবে না, সেজন্য গাছ নেতিয়ে পড়বে। এই অবস্থা চলতে থাকলে একসময় টবের গাছ মারা যাবে। যখন আদিবা তা নেতিয়ে পড়া টবের গাছে পানি দিল, তখন টবের গাছটি অভিস্রবণ প্রক্রিয়ায় পানি শোষণ করে প্রস্বেদন প্রক্রিয়ায় বেরিয়ে যাওয়া পানির ঘাটতি পূরণ করাতে গাছগুলো সতেজতা ফিরে পেল। অতএব উপরিউক্ত আলোচনা বিশ্লেষণ করলে বলা যায়, প্রয়োজনীয় পানি বা রসের অভাব হলে উদ্ভিদ নেতিয়ে পড়ে এবং যখন প্রয়োজনীয় পানি বা রস পায় তখন আবার সতেজতা ফিরে পায়। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অধ্যায় 3-এর 2 নং সৃজনশীলটা আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। ভিডিও পরবর্তী অধ্যায়গুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।